গঠনতন্ত্র মেনে বয়সবিধিতে সিপিএম এর পলিট ব্যুরোয় বদলে যেতে চলেছে প্রজন্ম, বাদ পড়তে চলেছেন এক সে বাড়কর এক সাত সাত জন মহারথী। তালিকা উঠে এসেছে একটি সূত্রে, সে তালিকায় কাদের কাদের নাম রয়েছে সে সমস্ত কিছুই আজকের আলোচনার বিষয়বস্তু, আর আজকে সেই সমস্ত কিছুই আপনাদেরকে জানাবো। নমস্কার, আপনারা দেখছেন digital Khabrilal Bangla, আমি সহেলি আপনাদের সঙ্গে। আজকের আলোচনার বিষয়বস্তু যেটা আপনাদেরকে বললাম, গঠনতন্ত্র মেনে বয়স বিধি কার্যকর হলে বাদ পড়তে চলেছেন সাত সাতজন মহারথী। সিপিএম এর পলিট ব্যুরোয় প্রজন্মের বদল ঘটতে চলেছে। আগামী এপ্রিলে তামিলনাড়ুর মাদুরাইয়ে চব্বিশতম পার্টি কংগ্রেস রয়েছে সিপিএম এ, এবং সেখানেই বাদ পড়তে চলেছেন সাত সাতজন মহারথী, এমনটাই সূত্রের খবর উঠে এসেছে। মহারথী কেন বলছি তাদেরকে? কারণ এক একজন দাপুটে নেতা নেত্রী, যে সে নেতা নেত্রী নয়, সে তালিকা সূত্র মারফত এক তালিকা উঠে এসেছে, সেই তালিকায় কাদের কাদের নাম রয়েছে জেনে নেওয়া যাক একবার। তালিকায় রয়েছেন prakash karat, brinda karat, suhasini ali, কেরলের মুখ্যমন্ত্রী pinarai vijayan, তামিলনাড়ুর নেতা জি রামকৃষ্ণন, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং পশ্চিমবঙ্গের sujakanta mishra. সিপিএম নিয়ম করেছে পঁচাত্তর বছরের ঊর্ধ্বে কেন্দ্রীয় কমিটিতে কেউ থাকবেন না, এবং সেই বিধি অনুসারেই বাদ পড়তে চলেছেন এরা। তবে এক্ষেত্রেও একটা কিন্তু কিন্তু থেকে গেছে, অর্থাৎ একটা প্রশ্ন থেকে যাচ্ছে। প্রশ্নটা ঠিক কি? প্রশ্নটা এটাই, সিপিএম অনেক সময় এই নিয়মের ক্ষেত্রে ব্যতিক্রম ঘটায়, এবং এই ক্ষেত্রেও কি কি সেই ব্যতিক্রম ঘটতে চলেছে? ব্যতিক্রম বলতে সিপিএম এই নিয়মের ক্ষেত্রে কখনো পরিবর্তন ঘটায়, মানে কাউকে কাউকে এই নিয়মে ছাড় দেয় তারা, ও বিশেষ অনুমতিতে তাদেরকে ছাড় দেওয়া হয়। যেমন গতবার কেরলের কুন্নুর পার্টি কংগ্রেসের সময় বিজয়নের বয়স পঁচাত্তর পেরিয়ে গিয়েছিল, কিন্তু বিশেষ অনুমতি নিয়ে তাকে কেন্দ্রীয় কমিটি এবং পলিট ব্যুরো দুইয়েই রেখে দেওয়া হয়েছিল। তাহলে প্রশ্ন যেটা উঠছে, তাহলে কি এই যে সাত সাতজনের নাম উঠে এসছে তালিকাতে, তাদের মধ্যে কারোর নাম কি এখান থেকে ব্যতিক্রম হিসেবে নির্বাচিত হবে? কাউকে ছাড় দেওয়া যেতে পারে? তবে সিপিএম এর এক প্রবীণ নেতা মারফত জানা যাচ্ছে যে যদি কাউকে ব্যতিক্রম হিসেবে রাখাও হয় তাহলে হয়তো এক থেকে দুজন হবেন তারা, তারা ব্যতিক্রমী হবেন, বিশেষ অনুমতি নিয়ে তাদেরকে এই ছাড়, এই নিয়ম থেকে ছাড় দেওয়া হবে। তবে বাকি যাদের নাম উঠে এসেছে, বাকি যারা রয়েছেন, যারা থাকবেন, তারা কিন্তু বাদ পড়বেন, তারা মার্গদর্শক হয়েই থেকে যাবেন। তবে প্রশ্ন আরো একটা, যারা বাদ যেতে চলেছেন তাদের স্থান শূন্য, তাহলে সেই স্থানে কে অভিষেক করবেন, কারা সেই স্থানে আসবেন, কাদের নাম উঠে আসবে? যেমন পশ্চিমবঙ্গ থেকে সূর্যকান্ত মিশ্র যদি বাদ পড়েন তাহলে কে হবেন তার জায়গায় পলিট ব্যুরোর সদস্য? এর নিয়ে বেশ বিতর্ক চলেছে, অনেক আলোচনা হয়েছে, যার মধ্যে থেকে দুটি নাম সূত্র মারফত উঠে এসেছে, শ্রীদীপ ভট্টাচার্য এবং sujan chakraborty. এছাড়াও মহিলা হিসেবে brinda karat এবং suhasini ali, এদের দুজনেই যদি বাদ পড়ে যান তাহলে তাদের স্থলাভিষিক্ত কে করতে চলেছেন? সেক্ষেত্রেও দুটি নাম সূত্রে উঠে এসেছে, সিটুর সর্বভারতীয় সভানেত্রী কে হেমলতা এবং মহিলা সমিতির সর্বভারতীয় সাধারণ সম্পাদক মারিয়াম ধাওয়ালে। অর্থাৎ প্রবীণেরা চলে গেলে নবীনের জায়গা কে নিতে চলেছে সেই নিয়ে কিন্তু এখন নানান জল্পনা উঠছে, নানান নাম উঠে আসতে শুরু করেছে। এছাড়াও ইতিমধ্যেই আপনারা জানেন দলের সাধারণ সম্পাদক থাকাকালীন sitaram yechury র প্রয়াণ ঘটে, তিনি প্রয়াত হন এবং সেই জায়গাও এখন শূন্য, এবং সেখানেই বা কাকে আনা হবে সেই নিয়েও কিন্তু এখন আলোচনা চলছে। শুক্রবার থেকে শুরু হয়েছে সিপিএম এর পলিট ব্যুরোর বৈঠক এবং যেটি শনিবার গিয়ে শেষ হবে, অর্থাৎ আজ পর্যন্ত চলবে সেটি, এবং তারপর রবিবার এবং সোমবার কেন্দ্রীয় কমিটির বৈঠক হবে এবং সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে সেখান থেকেই নাম উঠে আসতে পারে দলের অন্তর্বর্তী সাধারণ সম্পাদক কে হতে চলেছে, হতে চলেছে নতুন কেউ। তাহলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যার নাম উঠে আসবে অন্তর্বর্তী সাধারণ সম্পাদক হিসেবে সেই দলের পরবর্তী সাধারণ সম্পাদক পার্টি কংগ্রেসের হতে চলেছে। যদি প্রবীণদের মধ্যে অর্থাৎ prakash karat বা বৃন্দা কারাটের মধ্যে থেকে কেউ একজন অন্তর্বর্তী সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন তাহলে পরবর্তীতে পার্টি কংগ্রেস থেকে নতুন সাধারণ সম্পাদক বেছে নির্বাচিত করবেন বলেই সূত্র মারফত খবর উঠে আসছে। সিপিএম এর অনেক নেতাদের মতে প্রবীণ কাউকে যদি অন্তর্বর্তী সাধারণ সম্পাদক করা হয় তাহলেই ভালো হয়, কারণ একটাই, কারণ তাদের অতীতের নথি তৈরি করার অভিজ্ঞতা রয়েছে। সিপিএম এর অনেক প্রবীণ নেতারাই জানাচ্ছেন যে শেষ কবে এতজন একসঙ্গে পলিট ব্যুরো থেকে বাদ পড়েছে সেই বিষয়ে এখনো তাদেরকে অনেকটাই ভাবনা চিন্তা করতে হবে। তবে আগামী পার্টি কংগ্রেসের বৈঠকে পলিট ব্যুরো থেকে বাদ পড়তে চলেছেন একাধিক, এমনটাই কিন্তু সূত্রের খবর উঠে আসছে। তাহলে প্রশ্ন যেটা থেকে যাচ্ছে, আগামী এপ্রিলে মাদুরাইতে যে চব্বিশতম পার্টি কংগ্রেসের বৈঠক হতে চলেছে সেই বৈঠকে কি বাদ যেতে চলেছেন একাধিক নেতা নেত্রী, যারা মার্গদর্শক হয়েই থেকে যাবেন, যারা বাদ পড়ে যেতে চলেছেন তাদের জায়গায় বা কারা আসতে চলেছে?
নতুন কেউ নাকি পরিচিত কোনো মুখ? নজর থাকবে আমাদের। আপনার নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।